একটা সুখী দাম্পত্য জীবনের জন্য স্ত্রীর দুই নম্বর দায়িত্ব হচ্ছে স্বামীকে ইন্সপায়ার করা স্বামীকে সাহস যোগানো পিছন থেকে ড্রাইভিং পুষের মতো কাজ করা কারণ স্বামীকে যখন স্ত্রী সাহস যোগায় স্বামীর সাহস বেড়ে যায় ঠিক কিনা করোনার আয়াত যখন নাজিল হলো আল্লাহ রাসুলাম ভয় পেয়ে গেলেন বিষ্ণু ইসলামের হৃদয় কাপ্ত আরম্ভ করল করোনের পাঁচ আয়াত নিয়ে হেরা গুহা থেকে বিশ্বনবী আনহার কাছে চলে আসলেন এসে ডেকে বললেন খাদিজা কম্বল দিয়ে তুমি আমারে চাপা দাও আমার ভয় লাগছে মনে হয় আমি বাজবোনা আম্মজাম খাদিজা বললেন কি হয়েছে আপনার বিশ্বই বললেন বিশাল বড় একটা আলোকপুরনের পা চায়াত নিয়ে এসেছে ওই লোকেরে পা হেরা গোয়ার মধ্যে মাথাটা আকাশের উপরে এত বিশাল সত্তা বিশাল কোনো মানুষ জীবনে আমি দেখি নাই এসে সে পরিচয় দিয়েছে সে নাকি জিব্রাইল ফেরেশদা বিশ্বই বললেন মনে হয় আমি বাজবোনা আমার জ্বর চলে এসেছে আমার হৃদয়ের মধ্যে কাঁপুনি শুরু হয়েছে তুমি আমারে কম্বল দিয়ে চাপা দাও আম্মাজান খাদিজা যা বললেন ও নভি ভয় পাবেন না আমার আল্লাহ কোনো দিন আপনারা অপমান করবেন না সুবহানাল্লাহ পড়েন